বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটা আমাদের আজকে ডিসকাউন্টেড লাইভের সেকেন্ড লাইভ হচ্ছে আজকের দিনের। সো যারা আছেন এবং শাড়ির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য হচ্ছে আজকে থেকে শাড়ির দেখানো স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? ব্লাউজ দেখানো হয়েছে, কুর্তি দেখানো হয়েছে। যারা অলরেডি ব্লাউজ শাড়ি ব্লাউজ এবং কুর্তি নিতে চাচ্ছেন তারা হচ্ছে অলরেডি লাইভ করা আছে, সেই লাইভগুলো দেখে নেবেন ব্লাউজ এবং কুর্তির জন্য। শাড়ির লাইভটা হচ্ছে আমি এই লাইভ দিয়ে স্টার্ট করলাম, বেশ কয়েকটা শাড়ির লাইভ হবে এবং আপনারা শুনে খুশি হবেন যে আমাদের ইন্ডিয়ান শিপমেন্ট একদম নতুন একটা শিপমেন্ট আসছে। কিন্তু আমি হচ্ছে আপনাদের রেসপন্সে লিটারেলি খুশি হয়ে হচ্ছে ছাড়ে হচ্ছে এই শিপমেন্টটা হচ্ছে আমি আপনাদের জন্য রাখবো। ছোট্ট একটা শিপমেন্ট আসছে, কিন্তু আমার কাছে হচ্ছে আপনারা এত চমৎকার রেসপন্স করেছেন হচ্ছে আমাদের এবারের সালামি অফারে, আমি পুরা কি বলবো, আমি ওভারওয়েলমড অবস্থায় আছি। এবং এই জন্য আমাদের যে ছোট্ট একটা ডিসকাউন্টেড ছোট্ট একটা শিপমেন্ট আসছে ইন্ডিয়ান, সো সেই শিপমেন্টটা হচ্ছে আমি আপনাদের জন্য একদম ডিসকাউন্ট ছাড়ে দিব। বাট এই লাইভে হচ্ছে আমি আপনাদেরকে ন্যাচারাল ডাই দেখাবো, ঠিক আছে? ন্যাচারাল ডাইয়ের শাড়ির জন্য যারা যারা অপেক্ষা করেছিলেন তারা চলে আসেন। অল্প কয়েকটা শাড়ি আছে, এক পিস করে দেখতেই পাচ্ছেন স্ট্যাক করা আছে, অল্প কয়েকটা শাড়ি আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা লাগে নিয়ে নেবেন। প্রথমেই শুরু করছি একটা হাফ সিল্ক শাড়ি দিয়ে। আচ্ছা, আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দিবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দিবেন। এই শাড়িগুলো নিজের জন্য, গিফটের জন্য, সব কিছুর জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম বেস্ট ডিল, একদম বেস্ট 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 ডিল, ঠিক আছে? হ্যালো রেমি আপু, হ্যালো ফাইজা আপু, কেমন আছেন কেমন আছেন কেমন আছেন? যারা আছেন একটু আপু বলেন তো আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা? ওকে আপু, তসর শাড়িগুলো রিস্টক করবেন না আপু, তসর শাড়িগুলো দুইটা একটা দুইটা করে আছে, সবগুলা নাই, অনেকগুলাই শেষ, যে কটা আছে আমি দেখিয়ে দিব। বাট এই লাইভে না, এই লাইভে আমরা ন্যাচারাল ডাই দেখবো। এই লাইভে আমরা এক্সক্লুসিভ ন্যাচারাল ডাইগুলো দেখবো। ঈদের ন্যাচারাল ডাইগুলো থেকে হচ্ছে ঈদ কালেকশনের যে ন্যাচারাল ডাইগুলো ছিল আমাদের, সেখান থেকে হচ্ছে এই ন্যাচারাল ডাইগুলো হচ্ছে আছে। এগুলো আপনারা 15% ছাড়ে পেয়ে যাবেন। 15% ছাড় দিয়ে রাউন্ড ফিগার করে আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন কি সুন্দর একটা সবুজ একটা, এটাকে কি বটল গ্রিন টাইপের বলবো, শ্যাওলা গ্রিন টাইপের একটা কালার। আর ভেতরটা হচ্ছে মেরুন, মেরুন এবং খয়ের কালার, মানে কফি এবং মেরুন কালারের মধ্যে। খুবই সুন্দর। যারা ন্যাচারাল ডাইয়ের ফ্যান আছেন তারা চলে আসেন, যারা ন্যাচারাল ডাই শাড়ির ফ্যান আছেন তারা চলে আসেন। আপনারা কি ন্যাচারাল ডাইয়ের ওড়না চান? কে কে ন্যাচারাল ডাইয়ের ওড়না চান? কটন ওড়না, খুবই ক্লাসি ওড়না আসছে, আপনাদেরকে দেখাবো। ওকে, হ্যালো সাবিকুন নাহার আপু, কেমন আছেন? ক্লিয়ার আছে, thank you so much আপু। তসর হ্যাঁ করবো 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 করবো, অবশ্যই করবো। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তবে আপনারা যারা ইন্ডিয়ান শাড়ি রিস্টক করার কথা বলেন আপুরা, তাদেরকে বলবো সবসময় ইনস্ট্যান্টলি নিয়ে নেবেন। ইন্ডিয়ান শাড়ি সেম জিনিস রিস্টক হওয়াটা খুব টাফ।
হ্যাঁ, বিদেশ ঘুরিয়া যেই শাড়িগুলো আসে সেগুলো হচ্ছে রিস্টক করাটা অনেক টাফ। আচ্ছা, এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা, একটু দেখেন কফি এবং মেরুন কালারের কম্বিনেশনে করা, এবং এটার কম্বিনেশনটা দেখেন গঙ্গা যমুনা পাড়ে করা, হাফ সিল্ক শাড়ির উপরে ন্যাচারাল ডাই করা, এবং এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে। এই শাড়িটা ডিসকাউন্ট মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়, মাত্র 1650 টাকায় হচ্ছে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কুচিটা, ঠিক আছে। কুচিটা দেখেন, আঁচলের সঙ্গে কুচিটা ম্যাচিং, খুবই সফট, খুবই স্মুথ, একদম সিল্কের ভাইব পাবেন, ঠিক আছে। একদম ন্যাচারাল ডায়ের একটা সিল্কের শাড়ি, একদম 100% মাস্ট have. দেখেন কুচিগুলো দেখেন কি সুন্দর হয়ে বসছে, কুচিগুলো দেখেন কি চমৎকার হয়ে বসেছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only after discount, after 15% ডিসকাউন্টে মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর হাফ সিল্ক ন্যাচারাল ডাই শাড়িটা, ঠিক আছে। সো যার লাগবে মিস করবেন না, একটাই আছে, যার লাগবে মিস করবেন না, এক পিসই আছে, একটু দেখে ঝটপট করে নিয়ে নেবেন। এই শাড়িগুলো নিসি মানেই হচ্ছে একদম জিপসি টাইপের ডিল, একদম। আঁচলটা দেখেন, পুরো শাড়িটা দেখেন, লাইভে আমি খুব ভালো মতো দেখিয়ে দিব। 100% শিওর হয়ে কাইন্ডলি অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার ক্যান্সেল করার ইরাদা থাকলে আমরা অর্ডার করব না, ঠিক আছে। সো এটা আরেকটা দেখেন মেরুনের মধ্যেই, এটা হচ্ছে মেরুনের মধ্যে মেরুন, ওটা হচ্ছে মেরুন আর সবুজের একটা কম্বিনেশন ছিল। এইটা হচ্ছে দেখেন, এটার পাটটাও এত সুন্দর, এই যে দেখেন এটার পাটটা কি সুন্দর দেখেন, এই যে এগুলা একদম গায়ের সঙ্গে মিশে থাকবে, পরে আরাম পাবেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড এলিগেন্ট লুক দিবে, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, ঠিক আছে। আঁচল বডি দেখিয়ে দিলাম। চলেন পুরো শাড়ি দেখে নেই। পুরো শাড়িতে কাজ করা আছে, ন্যাচারাল ডায়ের জলছাপের মতো কাজ করা আছে, ঠিক আছে। যার পছন্দ হয়েছে সুন্দর মতো দেখে শুনে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টের প্রাইস হচ্ছে এটার মাত্র 1650 টাকা আফটার ডিসকাউন্ট, ওকে। আপু শুধু মেরুন কালার, আপু শুধু না, শুধু এই যে শুধু মেরুন আপু, এই যে এটা শুধু মেরুন, সবুজের কম্বিনেশন নাই। টেক this one আপু, শুধু মেরুন। যার পছন্দ হয়েছে এটা পুরো মেরুন, ঠিক আছে, এটা পুরো মেরুন। যার ভালো লেগেছে নিয়ে নেবেন, খুবই সুন্দর হয়ে সেট হয়ে থাকবে শাড়ি, দেখেন অনেক সুন্দর, এক পিসই আছে, যার লাগবে ইনবক্স করে দিবেন। এটার পাড়টা দেখেছেন, সুন্দর মেরুন কালারের সাথে এরকম সুন্দর একটা রেইনবো কালারের পাড়, চমৎকার লাগবে পরলে। এক পিসই আছে, যার লাগবে নিয়ে নেবেন। 1650 টাকা, 1650 টাকা। আচ্ছা, এরপর একটা ইন্ডিগো কালার দেখিয়ে দিচ্ছি। ইন্ডিগো কালারটা দেখেন, যারা ব্লু নিতে চান, ব্লু পিঙ্কের মধ্যে এই ইন্ডিগো শাড়িটা আছে, যারা ইন্ডিগো শাড়ি নিতে চান তারা এটা নিয়ে নেবেন, নিজের জন্য, গিফটের জন্য খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি শাড়ির উপরে করা। এই যে দেখেন, সেলাই করা সুতার সেলাই করা ডিজাইন আছে, মানে হ্যান্ডলুম একদম প্লেন না শাড়িটা, একেবারে প্লেন শাড়ি না, মাঝে একটা চমৎকার করে সুতার কাজ করা আছে স্ট্রাইপের মতো। ওকে আপু মেসেজের একটু রিপ্লাই দিতে বলেন আপু, পার্সেলটা ডিসপ্যাচ আজ করে দিতে বলেছিলাম, করে দিবেন রেদোয়ানা, অনেক চাপ, কেমনে করবে বলো, তুমি তো চালাও পেজ, জানো যে যখন মেসেজের প্রচুর চাপ থাকে তখন তো উল্টাপাল্টা করে চেক করা যায় না, সিরিয়াল অনুযায়ী চেক করে দিচ্ছে। ওকে, সো যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে আঁচল। এই ইন্ডিগো শাড়িটা ভীষণ ক্লাসি, পিওর কটনের উপরে করা, ডিসকাউন্টেড প্রাইসে খুবই খুবই ভালো একটা ডিল এটা, খুবই ভালো একটা ডিল এটা, ঠিক আছে। 5টা ব্লাউজ একসাথে অর্ডার করেছিলাম ডিসকাউন্টে, কাল অর্ডার করে আজকেই পেয়ে গেছি। It's a fantastic deal আপু, thank you so much. Anika Farnaz Ahmed, thank you so much আপু for this kind review, thank you so much, thank you. সবাই একটু পেজে রেটিং দিয়ে দিবেন 5 স্টার। যারা হচ্ছে ডিসকাউন্টে প্রোডাক্ট নিচ্ছেন, আপনাদের কাছে আমার সালামি একটাই, সেটা হচ্ছে যদি ভালো লাগে সার্ভিস প্রোডাক্ট যেটাই ভালো লাগুক না কেন, আপনারা কাইন্ডলি একটু 5 স্টার দিয়ে দিবেন। আমাদের কিন্তু রিভিউ অপশনসটা আছে, সো আপনারা কিন্তু 5 স্টারটা দিয়ে দিবেন কাইন্ডলি। ওকে, যাদের একটু একটু কষ্ট করে এই জিনিসটা করে দিবেন আমাদের জন্য আপু, এটা হচ্ছে নতুন অনেক ক্লায়েন্টের জন্য অনেক বেশি হেল্প করে। ওকে, সো এটা একটু করে দিবেন কাইন্ডলি। আপনারা আমাদের রেগুলার ক্লায়েন্ট, আপনারা যদি একটু না দেন তাহলে হবে। সো এটা যার পছন্দ হয়েছে দেখে নেবেন, খুবই সুন্দর চমৎকার একটা ইন্ডিগো শাড়ি ন্যাচারাল ডায়ের, এবং এটার ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র হচ্ছে 1800 টাকা, মাত্র হচ্ছে 1800 টাকা হচ্ছে এটা ডিসকাউন্টেড প্রাইস। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 1800 টাকা, ঠিক আছে, 1800 টাকা। যার ভালো লেগেছে নিয়ে নেবেন, খুবই সুন্দর 100% ন্যাচারাল ডাই করা শাড়ি। বিভিন্ন নাম করা দোকান টোকান থেকে কিনতে গেলে এই শাড়িগুলোই আপনাদের কাছে আপনারা কিনবেন 4.5 থেকে স্টার্টিং করে, হ্যাঁ 4 4.5 থেকে স্টার্টিং হয়, আপনারা নিজেরাই জানেন। আচ্ছা, এই শাড়িটা নিয়ে আমি বলবো না কিছু, এটা আমার one of the most favourite sari, one of the most favourite sari. এই শাড়িটা আমি পরেছিলাম লাইভে, মানে ঈদের আগে যে লাইভটা করেছিলাম, এত সুন্দর একটা কফি মেরুন কম্বিনেশন, এই শাড়িটা মাস্ট have, মানে খুবই ডার্ক বোল্ড একটা কফি মেরুন এবং খুব সুন্দর একটা ব্ল্যাক শ্যাওলা কালারের কম্বিনেশন। সো এটা যারা একটু এই ধরনের পছন্দ করেন তারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন, ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়, ঠিক আছে। পিওর কটনের উপরে 100% ন্যাচারাল ডাই করা আছে। আপু দুইটা কুর্তি অর্ডার করেছে, মেসেজ দিয়েছি, কনফার্ম করতে, কনফার্ম করে দিবে এটা সংযুক্ত আপু অবশ্যই কনফার্ম করে দিবে। আপনারা সবাই ইনবক্স করে দেন, ঠিকানা নাম্বার সাইজ দিয়ে প্রোডাক্ট দিয়ে ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, সবারটা কনফার্ম করে দিবে, ঠিক আছে। কিন্তু যেহেতু হচ্ছে প্রচুর মেসেজ, একটু সময় তো লাগবে আপু, হ্যাঁ। সো এটা দেখেন কি সুন্দর, এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, এই শাড়িটা নিয়ে কোনো কথাই হবে না, এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, one of my most favourite sari. হ্যাঁ, এইবারের ন্যাচারাল ডায়ের মধ্যে আমার সবচেয়ে পছন্দের শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি হচ্ছে এই শাড়িটা। এটা অনেক সুন্দর, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর। The price is after discount হচ্ছে মাত্র 1800 টাকা। এক পিস করে আছে, যার লাগবে ইনবক্স করে দিতে হবে। এক পিস করে আছে, এই অল্প কয়েকটা শাড়ি রয়ে গেছে হিউজ স্টক থেকে। ঈদের মধ্যে আমাদের একটা হিউজ স্টক এসেছিল, সো সেখান থেকে এই শাড়িগুলো রয়ে গেছে। এই হলুদ শাড়িটাও সুন্দর, যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এই হলুদ শাড়িটা কিন্তু ন্যাচারাল ডাই না, ঠিক আছে, এটা কেমিক্যাল ডাই, বাট স্টিল এটা অনেক সুন্দর। এই শাড়িটা অন্যরকম সুন্দর, এই শাড়িটা রয়ে গেলে আমি রেখে দিব। ওকে আপু, কাল থেকে ঝুলতেছে, ঝুলতেছে না আপু, অর্ডারটা প্লিজ কনফার্ম করে দেন। আপু সিরিয়ালে যখন আসবে আবার মেসেজটা করে দিবে, মানে আপনার নাম দিয়ে খুঁজে তো মেসেজ ওভাবে পাওয়া যায় না, সিরিয়াল করে থাকে আপু, নিচ থেকে দেখে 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 উঠছে, করে দিবে। আপনাদেরকে একটু একদিন মানে কয়েক ঘন্টা, মানে 8 ঘন্টা 12 ঘন্টা একদিন এরকম একটু ওয়েট করতে হবে, বাট আপনারা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যেহেতু ছাড়ের সময় এই জিনিসটা একটু কনসিডার আমাদেরকে করতেই হবে, কারণ সবাই নিতে চাচ্ছে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর করে দেখেন, এই শাড়িটা অনেক সফট সুদিং একটা আরাম আরাম শাড়ি। এই শাড়িটা হচ্ছে সফট সুদিং একটা আরাম আরাম শাড়ি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only after discount হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। এই শাড়িটা দেখেন, জাস্ট আঁচলের টেক্সচারটা দেখেন, খুবই সুন্দর এন্টি কটন আঁচলের মধ্যে। নিতে চাই ইনবক্স করে দিতে হবে আপু, ইনবক্স করে দিতে হবে। শাড়ির জন্য ইনবক্স করেছি, অ্যাভেলেবেল আছে কিনা রিপ্লাই করে দিবে রেমি আপু, করে দিবে, সবাইকে রিপ্লাই আমরা করে দিব। এই শাড়িটা যে কি সুন্দর, এই শাড়িটা যে কি সুন্দর, একদম রেড। কিন্তু এই শাড়িটা একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা ড্রাই ওয়াশ করতে হবে। কারণটা হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে এত মানে খুবই সফট একটা চমৎকার কোটা স্টাইলের ম্যাটেরিয়াল, মানে খুবই এস্থেটিক একটা ম্যাটেরিয়াল। ট্রাস্ট মি, এটা যে নেবেন you will love it. এই শাড়িটা যে নেবেন খুবই খুবই সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর একটা শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ম্যাটেরিয়ালটা অনেকটা মালতী কটনের মতো, ঠিক আছে, অনেকটা মালতী কটনের মতো। এই যে দেখেন, এটার ম্যাটেরিয়ালটা একদম অনেকটা মালতী কটনের মতো। এটা খুবই সুন্দর রেড কালার, রেড মেরুনের কম্বিনেশন, রেড মেরুনের কম্বিনেশন। এই শাড়িটা অসম্ভব সুন্দর। যারা একটু এই শাড়িটা নিতে চান একটু হাত তোলেন, একজন নিতে পারবেন, একজন আপু হচ্ছে এই শাড়িটা পেতে পারেন। ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যেতে হবে মাত্র 1800 টাকায়। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। মাত্র 1800 টাকায় এই শাড়িগুলো ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ঠিক আছে। দেখেন এই যে এখন দেখেন শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি।
ওকে, এটার আর কোনো কালার নাই আপু। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 1800 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এক্সট্রিমলি বিউটিফুল, ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। চলেন এবার আরেকটা শাড়ি দেখি। এই শাড়িটা দেখেন, আগে একটু দেখে নেন পাড়ের কাজটা। পাড়ের কাজটা পুরোই সুতার কাজ, পুরা সুতার কাজ, ঠিক আছে, পুরা সুতার কাজ। এবং এই যে হ্যান্ড স্টিচের কাজ করা হচ্ছে আঁচলটা, হ্যান্ড স্টিচের কাজ করা হচ্ছে আঁচলটা। এটা হচ্ছে জমিন, এটা হচ্ছে জমিন, এই যে, এবং পুরো বডিতে হচ্ছে কাজটা পাচ্ছেন, বডি পর্যন্ত এরকম হাতের কাজ, মানে হাতের মনে হবে যে কাঁথা স্টিচ করা, এরকম কাজ পাচ্ছেন, ঠিক আছে, মনে হবে যে কাঁথা স্টিচ করা। দেখেন এখানে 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 স্ট্রাইপ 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 করে করে কাজ করা আছে, ঠিক আছে। এই শাড়িটাও মারাত্মক ক্লাসি, ডিসকাউন্টেড প্রাইসে একেবারে বেস্ট ডিল। যারা ন্যাচারাল ডায়ের বায়ার আছেন আমার পেজে, তাদেরকে বলবো যে ডিসকাউন্টেড প্রাইসে এই শাড়িগুলো একেবারে বেস্টের উপরে বেস্ট ডিল। ন্যাচারাল ডায়ের শাড়ি ইউজুয়ালি হচ্ছে কীরকম কস্টিং আসে সবাই আপনারা জানেন, এটা চমৎকার একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমরা যখন ঈদে সেল করেছিলাম এই শাড়িগুলো আমরা প্রমোশনাল প্রাইসেই সেল করেছি, ঠিক আছে, 2100 টাকা করে সেল করেছি। সেই শাড়িগুলোতে আপনারা ডিসকাউন্ট প্রাইসে 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা খয়ের রঙা শাড়ি, চমৎকার। যার ভালো লেগেছে ইনবক্স করে দিতে হবে। পিওর কটনের উপর এই শাড়িটা অনেক ক্লাসি। রেখে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। দেখেন এটা হচ্ছে একটা ডার্ক বোল্ড অ্যান্ড বিউটিফুল একটা অন্যরকম শাড়ি, একটু খেয়াল করবেন। একটু ন্যাচারাল ডায়ের কালারগুলো কিন্তু একটু এরকম হয়, অ্যাশ কালারের বর্ডার আছে, ভেতরটা হচ্ছে শ্যাওলা এবং মেরুন কালার। জাস্ট ইউনিকনেসটা বোঝেন, শ্যাওলা এবং মেরুন কালার, এবং এই জায়গাটাতে হচ্ছে শেডেড শেডেড আছে, ঠিক আছে, শাড়িটাতে শেডেড শেডেড আছে জায়গায় জায়গায়। এটা হচ্ছে আঁচলটা, দেখিয়ে দিচ্ছি। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে, যে শেডেড শেডেড আছে, এটা ডিসকাউন্টেড প্রাইস। এটা একটু যেহেতু শেডেড আছে শাড়িটায়, হ্যাঁ যেহেতু শাড়িটা একটু শেডেড শেডেড আছে, এটা আমি একটু বেশি করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। ওকে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা পরার পরে খুব সুন্দর লাগবে। এই যে খুবই ডার্ক কালার, এবং এটার আঁচল মানে এটার যে ইয়েটা দেখেন, নিচের পাটটা দেখেন কি সুন্দর, একদম সুতার কাজ করা। শাড়িটা পরলে খুবই আর্টিস্টিক লাগবে। মাত্র 1600 টাকায় এই শাড়িটা নিয়ে নিতে পারেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only after discount 1600 টাকা। আচ্ছা, হাফ সিল্কের আমাদের আরেকটা শাড়ি আছে, খুব সুন্দর, সবুজ এবং সবুজ, সবুজ এবং মেরুনের মধ্যে আর কি। পুরোটা বেজ হচ্ছে ডার্ক সবুজের উপরে মেরুনের মধ্যে সুন্দর একটা শাড়ি।
এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র 1650 টাকা ডিসকাউন্টেড প্রাইস, একেবারে রিজনেবল একটা সুন্দর প্রাইস আপনাদের জন্য। মানে এটা হচ্ছে সুবর্ণ সুযোগ যদি ন্যাচারাল ডাই লাভার হয়ে থাকেন, যদি ন্যাচারাল ডাই পছন্দ করে থাকেন এইখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট 1650 টাকা মাত্র 1600। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের অংশটুকু। আমি মনে করি ব্লাউজের অংশটুকু না কেটে একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলেও এটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, শাড়ি থেকে ব্লাউজের অংশটুকু না কাটলেই মনে হয় আমার জন্য, মানে আমার কাছে ভালো লাগে এই ধরনের শাড়ি থেকে। শাড়িটা বড় থাকে, কুচিটা সুন্দর থাকে, আপনি আঁচলটা লং করে নিতে পারবেন। শাড়িতে কিন্তু আঁচল লং করে না নিলে শাড়ি কিন্তু পরলে ভালো লাগে না। সো এই জন্য আমি অলওয়েজ বলি যে ব্লাউজটা না কেটে একটা এক্সট্রা ব্লাউজ দিয়ে পরে ফেলবেন, ব্লাউজের জন্য তো আমরা আছি। সো যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। এই শাড়িটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। খুবই সুন্দর একটা বটল গ্রিন কালারের মধ্যে, খুবই ইউনিক একটা শাড়ি, খুবই ইউনিক একটা শাড়ি, বটল গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক। সো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। আমি বেশ কয়েকটা শাড়ি দেখিয়ে দিলাম, এখান থেকে আপনাদের যদি পছন্দ হয় ইনবক্স করে নিয়ে নিতে পারেন। 100% শিওর হয়ে অর্ডার করবেন কাইন্ডলি। আল্লাহ হাফেজ।